আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে, যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে এক ক্ষণস্থায়ী জীবনে পাঠিয়েছেন, অতঃপর রেখে দিয়েছেন এক চিরস্থায়ী জীবন, যেই দিকে আমরা পথ চলছি। আর মুমিনদেরকে তিনি বিশেষভাবে পুরস্কৃত করবেন অচিরেই, আর কাফেরদেরকে লাঞ্ছিত অপমানিত করবেন। যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটি সুন্দর জীবন দিয়েছেন, আমরা তারই প্রশংসা জ্ঞাপন করছি। সকলেই বলছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অতঃপর সালাত এবং সালাম পড়ছি আমাদের সেই রাসূলের উপর, যিনি আমাদেরকে এই ক্ষণস্থায়ী জীবনের প্রতি উদ্বুদ্ধ না করে চিরস্থায়ী জীবন তথা মৃত্যুর পরে যে জীবন আছে সেই জীবনের সফলতার প্রতি উদ্বুদ্ধ করেছেন। সেই রাসূলের উপর সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার প্রাণপ্রিয় বাংলাভাষী বন্ধুগণ, আজকে মসজিদ নববীতে যিনি খুতবা দিলেন এইমাত্র, তিনি হলেন ফজিলাতুশ শাইখ সালাহ বিন মুহাম্মদ আল বুদাইর। যে বিষয়ে তিনি খুতবা দিয়েছেন তা হলো দুনিয়ার জীবন হলো ক্ষণস্থায়ী। এই পার্থিব জীবনটি খুবই ক্ষণস্থায়ী জীবন, সংক্ষিপ্ত জীবন। এ বিষয়কে কেন্দ্র করে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খুতবা পেশ করেছেন। আমি তার অনুবাদ শুরু করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই অনুবাদ দ্বারা কল্যাণ দান করেন, আমাদের প্রতি যেন খুশি হয়ে যান, আমিন।
আমিন আমিন।
প্রিয় বন্ধুগণ, ইমাম সাহেব বলছেন, হে মুসলিম বন্ধুগণ, দুনিয়া হচ্ছে খুবই কালিলুন, খুবই অল্প দুনিয়ার জীবন, আর এটা শেষ হয়ে যায়। আর আখিরাতের জীবন হচ্ছে, আখিরাতের নিয়ামত হচ্ছে অনেক বড় বিরাট নিয়ামত, যা অবশিষ্ট থাকবে। তাহলে দুনিয়ার জীবনটি খুবই অল্প, আমরা দুনিয়াতে যা পেয়েছি তা কি অতি সামান্য, আর আখিরাতে যা আছে তা হচ্ছে ব্যাপক, যা হচ্ছে জালিল, ব্যাপক, অনেক বড়, আর সেটা অবশিষ্ট থাকবে। আলহামদুলিল্লাহ। একজন মানুষ দুনিয়াতে কতটুকু সুখ ভোগ করতে পারে আখিরাতের তুলনায়, বা দুনিয়ার জীবনটি আখিরাতের তুলনায় কেমন, এ সম্পর্কে ইমাম সাহেব একটি হাদিস নিয়ে এসেছেন। মুস্তাউরিদ বিন শাদ্দাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াল্লাহি মাদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা মাসালু মা ইউজআলু আহাদুকুম ইসবাআহু ফিল ইয়াম্মি ফালয়ানজুর আহাদুকুম বিমা তারজি, আখরাজাহু মুসলিম। সহিহ মুসলিমে হাদিসটি এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহর কসম করে বলছি, এই দুনিয়ার জীবনটি আখিরাতের তুলনায় হলো এমন যে একজন মানুষ সে যদি সমুদ্রে তার আঙ্গুলিকে প্রবেশ করে তোমাদের কেউ, এরপরে সে আঙ্গুলিকে প্রবেশ করানোর পর উঠায় বের করে, তাহলে কতটুকু আসবে পানি সমুদ্র থেকে?
একদম সামান্য।
সমুদ্রে ভাটা পড়ে যাবে নাকি? খুবই সামান্য, তাই না? খুব অল্প, সমুদ্রে কিচ্ছু হবে না। তো বলা হলো এমনটি যেন এমনটি যেন দুনিয়ার জীবন আখিরাতের সে মহাসমুদ্রের তুলনায়। এর মানে দুনিয়ার জীবনটি খুবই সামান্য, দুনিয়াতে যা সুখ শান্তি দেওয়া হয়েছে তা খুবই সামান্য, খুবই নগণ্য আখিরাতের তুলনায়। এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝাচ্ছেন। তাই ইমাম সাহেব বললেন যে এই দুনিয়াটি আসলে পানির মতো, যে পানিতে মহাসমুদ্রের ভিতরে হাত প্রবেশ করার পরে, আঙ্গুলি প্রবেশ করার পরে কি আসে, কতটুকু আসে, তা খুবই সামান্য, খুবই অল্প। আর আখিরাতের আখিরাতটা হলো মহাসমুদ্র, যেন মহাসমুদ্রের একটা জীবন যেন সুখ শান্তি, যার কোনো সীমানা নেই, যার কোনো শেষ নেই, যার বর্ণনা দেওয়া যাবে না, এমন এক মহাসমুদ্র, মহা সুখ শান্তি হচ্ছে আখিরাত। আলহামদুলিল্লাহ। তাহলে আমরা সেই জীবনেই সফলকামী হতে চাই, সেই জীবনে সুখ শান্তি আল্লাহর কাছে চাই, আল্লাহ যেন কবুল করেন, আমিন।
আমিন।
এবার ইমাম সাহেব বলছেন যে কিভাবে একজন মানুষ আখিরাতের সেই নিয়ামতকে ধ্বংস করতে পারে এই দুনিয়ার জন্য, কিভাবে আখিরাতের নিয়ামতকে ভুলে যেতে পারে, অথচ এই দুনিয়াটি এমন যে দুনিয়া থেকে আপনাকে আমাকে ভ্রমণ করতেই হবে, দুনিয়া ছাড়তেই হবে, দুনিয়া ছেড়ে যেতেই হবে। এটা হলো দুনিয়ার আসল বিষয়। আর এর সুখ শান্তিও অতি সামান্য। আর আমরা চলে যাওয়ার পর যা বাকি থাকবে সেটা হচ্ছে বিপদ মুসিবত। কি বাকি থাকবে? এই দুনিয়ার জীবনে যদি অন্যায় অপরাধ করে যাই তাহলে আর শাস্তি, এর বিপদ মুসিবতগুলো, পাপগুলো বাকি থাকবে, এগুলো আমাদেরকে গ্রাস করবে। এটাই ইমাম সাহেব বলে দিলেন। এবার বলছেন যে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো হে আল্লাহর বান্দারা, কারণ মৃত্যু তোমাদের তোমাদের কপালেই, ফাল মাউতু মাকুদুন বিনাওয়াসিকুম, মানে মৃত্যুটাকে বেঁধে দেওয়া হয়েছে। এই তো তোমাদের এই যে এই যে নাসিয়া বলা হয়, যে এই যে কপালের এই চুলগুলো মাথার, এই মাথার প্রথম ভাগ, এটাকে নাসিয়া বলা হয়। যে মৃত্যু তোমাদের এখানে বেঁধে দেওয়া হয়েছে, এটা তোমাদের কাছে আসবেই, মৃত্যু আসবেই। সুতরাং হে আল্লাহর বান্দারা, আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করো।
অতঃপর তিনি উপদেশ দিলেন, হে মুসলিম সম্প্রদায়, এই দুনিয়ার জীবনটি হচ্ছে এমন যে এখানে রয়েছে উপদেশ। কি রয়েছে বলুন?
উপদেশ।
উপদেশ গ্রহণ করা যায়। দুনিয়া চলতেছে তার তাকদির অনুযায়ী, আল্লাহ তাআলা যেটাকে যেভাবে নির্ধারণ করেছেন সেটা সেভাবে চলছে। তবে এটা হলো উপদেশের একটি বিশেষ জায়গা। রাজত্ব শেষ হয়ে যায়, সুস্থতাও শেষ হয়ে যায়, আর বিপদ মুসিবতে লিপ্ত হতেই হয়। আর অকুল্লু মাখলুকিন লিল ফানা, প্রতিটি মাখলুকই ধ্বংস হয়ে যায়, সব মাখলুক সব ধ্বংস হয়ে যাচ্ছে এবং ধ্বংস হয়ে যাবে, কোনো কিছুই অবশিষ্ট থাকবে না। অকুল্লু মুলকিন ফাইলা ইনতাহা ফাইলা ইনতাহা, সমস্ত রাজত্বই শেষের দিকে শেষ হয়ে যাচ্ছে আর শেষ হয়ে যাবেই, কোনো কিছু বাকি থাকবে না। ওয়ালা ইয়াদুমু গায়রু মালিকিল বারি সুবহানাহু ওয়া তাআলা মিন মুলকিন মিন মালাকিন মিন মুলকিন কাহ্হার, যে এই পৃথিবীতে কোনো কিছু অবশিষ্ট থাকবে না, একমাত্র তারই রাজত্ব অবশিষ্ট থাকবে, যিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি সবকিছুকে সৃষ্টিকারী, যিনি হচ্ছেন কাহ্হার, শক্তিধর, মহাশক্তিশালী, যাকে কোনো কিছু অক্ষম করতে পারে না। এমন এক এমন এক মহাশক্তিশালী রবের রাজত্বই অবশিষ্ট থাকবে আর সবই ধ্বংস হয়ে যাবে। তিনি তিনি হলেন মুনফারিদুন বিল ইজ্জি ওয়াল বাকা ওমা সিওয়াহু ফাইলান কাদা, তিনি একমাত্র সম্মান মর্যাদার অধিকারী এককভাবে, এবং আল বাকা, তিনি অবশিষ্ট থাকবেন, আর তিনি ব্যতীত যা কিছু আছে সবই নিঃশেষ হয়ে যাবে। এবার ইমাম সাহেব বলছেন, এগুলো বলার পরে যে কি হলো চক্ষুর, যে চক্ষু দেখে কিন্তু আসলেই সে দেখে না, কি হলো অন্তরের, সেই কঠিন অন্তরের যে চিন্তা করে না, কি হলো যে নাকি ভুলে যায় ভুলন্ত ব্যক্তির যে স্মরণ করে না। এভাবে তিনি উপদেশ দিচ্ছেন আমাদেরকে, যেন আমরা এই ক্ষণস্থায়ী জীবনের ব্যাপারে একটু চিন্তা করি যে সব কিছু শেষ হয়ে যায়, কোনো কিছু অবশিষ্ট থাকে না। তাহলে এই ক্ষণস্থায়ী জীবনের জন্য আমরা কিভাবে আমাদের জীবনকে ব্যয় করছি? আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমিন। প্রিয় বন্ধুগণ, এরপর ইমাম সাহেব এবার উপদেশ দিচ্ছেন যে শুভ সংবাদ হলো ওই মানুষটির জন্য যে ব্যক্তি উপদেশ গ্রহণ করে, যে ব্যক্তি উপদেশ গ্রহণ করে, উপদেশ যার জন্য কল্যাণকর হয় সে ব্যক্তির জন্য হলো শুভ সংবাদ। যে ব্যক্তি জাগ্রত হয় গাফেল থেকে, তার জন্য হচ্ছে কল্যাণ। যে ব্যক্তি প্রতারণায় লিপ্ত হয় না তার জন্য হচ্ছে কল্যাণ। এভাবে তিনি আমাদেরকে উপদেশ দিলেন। আর ক্ষতিগ্রস্ত হচ্ছে তারাই যাদেরকে দুনিয়া গ্রাস করেছে, শয়তান তাদের তাদেরকে ভুল পথে পরিচালিত করেছে, এবং এতে করে ফামা জাদা ইল্লা গাফলা ওয়া ওয়া উলুওয়ান ইস্তিকবারান। এই দুনিয়ার প্রতি আকৃষ্ট হয়ে শয়তানের ওয়াসওয়াসায় যারা, যাদের গাফলাত, যাদের উদাসীনতা এবং হৃদয়ের কঠিনতা এবং অহংকার আর উচ্চ মর্যাদা চাওয়ার আকাঙ্ক্ষা যাদের বৃদ্ধি পায়, এগুলো হচ্ছে এগুলি হচ্ছে ক্ষতিগ্রস্ত মানুষ, নাউজুবিল্লাহ। তাহলে যারা দুনিয়াতে দীর্ঘদিন থাকতে চায়, শয়তানের পথকে অনুসরণ করে, যারা উদাসীন মানুষ, যাদের হৃদয় হচ্ছে একেবারে কঠিন, আখিরাতের কোনো ভয় ভীতি, কবরের কোনো কথা, আল্লাহর কোনো আযাবের কথা তাদের কঠিন হৃদয়কে দুর্বল করতে পারে না, তারা অহংকারী এবং পৃথিবীতে খুব উচ্চ মর্যাদা চায়। এই সমস্ত মানুষগুলো কারা বলুন তো? ক্ষতিগ্রস্ত মানুষ। আর সফলকামী মানুষ হলো যারা উপদেশ গ্রহণ করে, যারা ঘুমন্ত থেকে জাগ্রত হয় আল্লাহর ভয়ে, আলহামদুলিল্লাহ, তারা হচ্ছে সফলকামী মানুষ। এভাবে প্রথম খুতবাটি শেষ করেছেন। তবে শেষ করার আগে তিনি সকল মানুষকেই, সকল পাপীদেরকেই আল্লাহ তাআলার ক্ষমার দিকে এবং রহমতের দিকে আহ্বান করলেন। বলছেন, আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। হে রাসূল, তুমি বলে দাও, হে আমার বান্দারা, তোমরা যারা নাকি নিজেদের উপর ইসরাফ করেছো, অতিরঞ্জিত করেছো পাপ করে, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন সব ধরন গুনাহগুলিকে ক্ষমাকারী, সমস্ত পাপকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমাকারী। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, তিনি হলেন গফুর, ক্ষমাশীল, রহিম, অতি দয়ালু। আল্লাহ তাআলা কেমন বলুন তো? গফুর অর্থ কি? গফির গফুর অর্থ কি বলুন? যে ক্ষমাশীল। আল্লাহর মধ্যে ক্ষমা আছে, ক্ষমা চাইলে তিনি ক্ষমা করবেন, না চাইলে ক্ষমা করবেন না। তিনি হলেন রহিম, অর্থ কি? অতি দয়ালু, অতি দয়ালু। দয়া চাইলে তিনি আপনাকে দয়া করবেন। যদি আপনি ফিরে আসতে চান আপনার অতি জীবন থেকে, আল্লাহ তাআলা সেই পথ খুলে রেখেছেন, আলহামদুলিল্লাহ। এখনো সময় আছে, সামনেও যদি বেঁচে থাকেন সময় আছে, কিন্তু যদি মৃত্যু হয়ে যায় তাহলে আর সময় নেই। প্রিয় বন্ধুগণ, এরপরে দ্বিতীয় খুতবায় ইমাম সাহেব আমাদেরকে মূল্যবান নসিহত করছেন, সেটা হলো ফায়া আইয়ুহাল মুসলিমুন, হে মুসলিম সম্প্রদায়, হে মুসলিম জাতি, হে মুসলমানগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। কেন? ফাইন্না তাকওয়াহু আফদালু মুকতাসাব ওয়া তাআতুহু আ'লা নাসাব। অত্যন্ত দামি কথা বলেছেন যে কেননা তাকওয়া হলো সবচেয়ে শ্রেষ্ঠ অর্জিত বস্তু। মানুষ যা অর্জন করে তাদের জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ অর্জন বস্তু যা, তার নাম কি? তাকওয়া। সুবহানাল্লাহ। তাকওয়া হলো সবচেয়ে শ্রেষ্ঠ অর্জিত বস্তু। আর ওয়া তাআতুহু আলা নাসাব, আল্লাহর আনুগত্য এটা হলো সবচাইতে উচ্চ মর্যাদা, সবচাইতে বংশ, উচ্চ মর্যাদা সম্পন্ন বংশ। এখানে নাসাব অর্থ হলো বংশ। নাসাব অর্থ কি? বংশ। মানুষ বংশ পরিচয় বেঁচে থাকে না, বংশ পরিচয়। ইমাম সাহেব বলছেন সবচেয়ে বড় বংশ, উচ্চ মর্যাদা সম্পন্ন বংশ পরিচয় হলো আল্লাহর আনুগত্য। আলহামদুলিল্লাহ। কোন মানুষ যদি আল্লাহর আনুগত্য করে, আল্লাহর ইবাদত করে, সে হচ্ছে সবচেয়ে সম্মানিত শ্রেষ্ঠ মানুষ, আলহামদুলিল্লাহ। আর আল্লাহর আনুগত্য যদি না করে, তার বংশমর্যাদা কখনো তাকে শ্রেষ্ঠত্বে পৌঁছাতে পারবে না। সুতরাং আল্লাহর সামনে নত হওয়াই হচ্ছে আমার আপনার শ্রেষ্ঠত্ব, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো, যথাযথভাবে ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মৃত্যুবরণ করো না মুসলিম হওয়া ব্যতীত, পূর্ণাঙ্গ রূপে আত্মসমর্পণ করা ব্যতীত মৃত্যুবরণ করো না। তাহলে আল্লাহ আমাদেরকে কি বলছেন বলুন? আগেই বলছেন মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করো, পূর্ণাঙ্গ আত্মসমর্পণকারী ব্যতীত আগেই কবরে আসবে না, তাহলে বিপদ হবে, মুসিবত হবে। এটাই আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিলেন। এবার ইমাম সাহেব আমাদেরকে একটা দৃষ্টান্ত দিচ্ছেন যে আমরা আমরা বেঁচে থাকি বিষ থেকে, বেঁচে থাকি না, এবং তিক্ত বস্তু থেকেও আমরা বেঁচে থাকি। আমরা বিপদ মুসিবত থেকে পালন করার চেষ্টা করি। আমরা চেষ্টা করি এই গ্রীষ্মকালের প্রচন্ড গরম থেকে বাঁচার জন্য, গরমের এই বিপদ থেকে বাঁচার জন্য আমরা চেষ্টা করি বিভিন্ন ধরনের কাপড় ব্যবহার, কি বলে বিভিন্ন ধরনের কাপড়, খুব পাতলা কাপড় আমরা ব্যবহার করে থাকি, করি না? করে থাকি। সূর্যের তাপ থেকে বাঁচার জন্য আমরা চেষ্টা করি বিভিন্নভাবে, বিভিন্ন গাছের নিচে চলে যায়, ঘরে চলে যায়, অথবা ছাতার মাধ্যমে আমরা আশ্রয় গ্রহণ করি। এভাবে করে আমরা আশ্রয় নিয়ে থাকি। এমনকি অসাফারু ইলা বিলাদিল বারিদা, যে দেশে ঠান্ডা আছে সেই দেশে চলে যাই। এভাবে করে আমরা ক্ষতি থেকে, গরম থেকে বাঁচার চেষ্টা করি। এবার ইমাম সাহেব বলছেন এমনটি করে থাকি, তবে জেনে রাখো তোমরা বেঁচে যাও, জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করো। কিভাবে? সেটা হচ্ছে আল্লাহর অবাধ্যতাকে পরিত্যাগ করে। কোন কাজকে পরিত্যাগ করে?
আল্লাহর অবস্থা
আল্লাহর অবাধ্যতাকে পরিত্যাগ করে।
আল্লাহকে ভয় করে ভালো কাজ করার মাধ্যমে, মন্দ কাজ থেকে বিরত থাকার মাধ্যমে আমরা যেন জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করি। অথচ জাহান্নামের আগুন অত্যন্ত ভয়ানক, অনেক কঠিন। আজকের এই গরমের চাইতে, এই উত্তাপের চাইতে, এই গ্রীষ্মের এই প্রচন্ড গরমের চাইতে অনেক গরম, অনেক কষ্টকর, অনেক বেশি উত্তাপ হচ্ছে জাহান্নামের আগুন, নাউজুবিল্লাহ। এটা থেকে ইমাম সাহেব আমাদেরকে বাঁচতে বললেন কিভাবে? যে তোমরা পাপকে ছাড়ো, আল্লাহকে ভয় করো, ভালো কাজ করার মাধ্যমে এবং মন্দ কাজ করার মাধ্যমে। এবার ইমাম সাহেব আমাদেরকে জাগ্রত হতে বলছেন, জাগ্রত হও, ফাইকাযুল কুলুবা মিন মিন মারাকিদি গফলাতিহা, কলবকে জাগ্রত করো তোমরা, অন্তরের এই ঘুমন্ত অবস্থা থেকে, উদাসীনতার ঘুমন্ত থেকে, নিদ্রা থেকে তোমরা অন্তরকে জাগ্রত করো এবং প্রবৃত্তির সরবরাহ থেকে আত্মাকে ন্যায় নীতিতে অবলম্বন করো, অর্থাৎ প্রবৃত্তির অনুসরণ পথে আত্মাকে পরিচালিত করো না, এবং আশ্রয় গ্রহণ করো। ওয়াহতামু বিযালালিল কিতাবি ওয়াস সুন্নাহ, কোরআন এবং সুন্নাহর ছায়াতলে আশ্রয় গ্রহণ করো। জেনে রাখো, তোমরা এমন একটি জীবনে রয়েছ যার পিছনে রয়েছে মৃত্যু, সুতরাং উপদেশ গ্রহণ করো। আর যে ব্যক্তি বর্তমান জীবন দ্বারা উপকৃত হতে পারছে না, এটা লক্ষণীয় বিষয়, যে ব্যক্তি বর্তমান জীবন দ্বারা উপদেশ গ্রহণ করতে পারছে না, সে কিন্তু তার সামনে যে জীবন আসতেছে সেটা দ্বারাও সে উপকৃত হতে পারবে না। অত্যন্ত দামি কথা যে অগাইবুহু আনহু আজাজ, তার পিছনে যেটা আসতেছে অনুপস্থিত, সেটার মধ্যে সে আরো বেশি অক্ষম হবে। আজকে যদি কোনো মানুষ তার জীবন দ্বারা উপকার লাভ করতে না পারে, মানে আজকে যদি আপনি ফিরে আসতে না পারেন, সামনে কিন্তু আরো পারা যাবে না, নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে হেফাজত করো, আমিন।
আমিন ইয়া রাব, আমিন।
আর উদাসীনতার উদাসীনতা হচ্ছে সবচাইতে বড় ঘুম। ওয়ালা নাওমা আসকালু মিনাল গাফলা, উদাসীনতা উদাসীনতার চাইতে অধিক শক্তিশালী ঘুম আর হতে পারে না। সবচাইতে ভারী ঘুম কোনটি বলুন তো? উদাসীনতা। এই যে মানুষ উদাসীনতার মধ্যে আমরা রয়েছি, এটা হলো সবচাইতে ভারী ঘুম, নাউজুবিল্লাহ। আর আর যে প্রবৃত্তি রয়েছে অন্তরের, এই যে খারাপ কাজের প্রতি, পাপের প্রতি যে আকর্ষণ হৃদয়ে, বলা হলো এর চাইতে মানে নরম, এর চাইতে নরম কোমল দাস আর নেই। মানে সবচেয়ে কোমল দাস কোনটি বলুন তো? আপনার আমার প্রবৃত্তির আকর্ষণ, এই যে এই যে খারাপ অন্তর যা পাপের প্রতি আকৃষ্ট হয়, বলছে এটা সবচেয়ে অধিক নরম গুমা মানে গোলাম, এ বেশি গোলামি করে, পাপের প্রতি খুব দ্রুতই সে প্রদবষ্ট হয় বা পাপের মধ্যে সে প্রবেশ করে খুব খুব দ্রুত ভাবে। এটাই ইমাম সাহেব বলছেন। এরপর বললেন যে অন্তর যদি মারা যায়, অন্তরের মৃত্যুর চাইতে আর কোনো বিপদ মুসিবত নাই। একটা মানুষের জীবনে সবচেয়ে বড় মুসিবত হচ্ছে যদি তার অন্তর মারা যায়, নাউজুবিল্লাহ। আর মানুষের এই যে বৃদ্ধ বয়স, এর চাইতে অধিক শক্তিশালী আর কোনো উপদেশ নেই, আর কোনো ভীতি প্রদর্শনকারী নেই। মানে মানুষ এই যে মারা যাচ্ছে, চুলগুলো আমাদের সাদা হয়ে যাচ্ছে, আমরা আমরা এই বয়স আমাদের বৃদ্ধি পাচ্ছে, বলা হলো এর চাইতে অধিক সতর্ককারী আর আর কিছু নেই। মানে আমি মারা যাচ্ছি, এটাই তো আমার আমার জন্য উপদেশ যথেষ্ট, আলহামদুলিল্লাহ, ঠিক না? এটা ইমাম সাহেব বলছেন। উনি অত্যন্ত সাহিত্যিক মানুষ, তার ইমাম সাহেবের অনুবাদ করতে খুব কষ্ট হয়, বুঝলেন? মানে এই শায়েখ সালেহ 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 আল বুদাইর এই সমস্ত অনুবাদকদের কষ্ট হয় ওনার অনুবাদ করতে, উনি সব সিল্কির মতো করে সব কবিতা আবৃত্তি করেন। এরপরে বললেন ওয়ালা মাসির আসওয়াউ মিনান নার, জাহান্নামের আগুনের দিকে চলার চাইতে নিকৃষ্ট আর কোন স্থান নেই, নাউজুবিল্লাহ। সবচেয়ে নিকৃষ্ট পথ কোনটি? জাহান্নামের পথে যারা চলছে, নাউজুবিল্লাহ। এই জাহান্নামের পথ কেমন? ওমা হিয়া ইল্লা যিকরা লিল বাশার, কোরআন আয়াত নিয়ে আসলেন যে জাহান্নামের পথ হলো, জাহান্নামটা হচ্ছে এমন যেটা হলো উপদেশ কাদের জন্য? লিল বাশার, মানব জাতির জন্য। মানব জাতির জন্য হলো উপদেশ এই জাহান্নামের আযাব, জাহান্নামের আগুন, শাস্তি। কাল্লা ওয়াল কামার, আল্লাহ বলছেন কখনো হতে পারে না, কাফেররা যেমনটি বলেছে তেমন নয়। ওয়াল কামার, আল্লাহ কমারের চন্দ্রের কসম করে বলছেন। ওয়াল-লাইলি ইযা আদবার, রাত্রের কসম করে বলছেন রাত্র যখন অন্ধকারচ্ছন্ন হয়ে যায়। ওয়াস-সুবহি ইযা আসফার, এবং সকালের কসম করে বলছেন যে সকাল যখন খুব আলোকিত হয়ে যায়। ইন্নাহা লাইহদাল কুবার, যে এই যে জাহান্নাম, এটা হচ্ছে অনেক বড় একটি নিদর্শন আল্লাহর, অনেক বড় একটি নিদর্শন আল্লাহ তাআলার এই জাহান্নাম, নাউজুবিল্লাহ। এই জাহান্নাম হলো নাযীরুল লিল বাশার, মানব জাতির জন্য ভীতি প্রদর্শনকারী, সতর্কতা স্বরূপ এই জাহান্নাম। লিমান শাআ মিনকুম, সুতরাং লিমান শাআ মিনকুম আইয়াতাকাদ্দামা আও ইয়াতাআখার, তোমাদের মধ্যে যার ইচ্ছা সে যেন ভালো কিছু প্রেরণ করে আল্লাহর কাছে, ভালো কিছু পাঠায়, ইয়াতাকাদ্দামা, ভালো কিছুর জন্য আল্লাহর কাছে পাঠায় বর্তমান জীবনে, আও ইয়াতাআখার, এবং পাপকে যেন পিছনে রাখে। পাপ এখন নয়, দুনিয়ার এই চাকচিক্যময় আকর্ষণ, পাপের পথ এখন নয়, এগুলো এগুলো পিছনে রাখে। আল্লাহ বলছেন সুতরাং এই জাহান্নামকে ভয় করে, জাহান্নামের সতর্কতার এই জাহান্নামের সতর্কতার মধ্য দিয়ে যারা ইচ্ছা সামনের জন্য ভালো কিছু পাঠাবে আমল, এবং খারাপ কাজকে পিছনে রাখবে, মানে খারাপটা পাঠাবে না। এইভাবে ইমাম সাহেব দ্বিতীয় খুতবাটি শেষ করেছেন। প্রিয় বন্ধুগণ, এরপরে লম্বা একটি দোয়া করেছিলেন রাষ্ট্রনায়কের জন্য এবং বিশ্বের মুসলমানদের জন্য এবং সেই মসজিদুল আকসার জন্য, এভাবে দোয়া করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া আমরা যা কিছু শুনলাম এর উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন। আমরা কি শুনেছি আজকে একটু? আমরা মৃত্যুর কথা শুনলাম, তাই না? যে মৃত্যু আমাদের কাছে আসবে, স্মরণ করে দিলেন। এবং ক্ষমার কথা শুনলাম, আমাদেরকে ক্ষমার দিকে আল্লাহ তাআলা আহ্বান করছেন। আল্লাহ অবশ্যই আমাদেরকে মাফ করে দিবেন, তিনি গফুরুর রহিম। আল্লাহ রহমত থেকে নিরাশ হতে আল্লাহ আমাদেরকে নিষেধ করেছেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জাহান্নামের আগুন থেকে সতর্ক করছেন। আমরা দুনিয়ার এই গরম থেকে বাঁচার জন্য কত কিছু করি, কিন্তু জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য চেষ্টা করি না। ইমাম সাহেব বলছেন, আল্লাহকে ভয় করো, পাপকে ছেড়ে দিয়ে আল্লাহর আনুগত্য করো, অন্যায় কাজকে ছেড়ে দিয়ে আল্লাহকে ভয় করো, এভাবেই তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচো। আর প্রথমে বলে দিলেন, এই দুনিয়ার জীবনটি হচ্ছে খুবই ক্ষণস্থায়ী, এগুলো সবই শেষ হয়ে যাবে। আখিরাতের জীবন হচ্ছে চিরস্থায়ী এবং সমস্ত সুখ শান্তিগুলো আখিরাতের বাকি থাকবে। আর আমরা যে যাই কিছু দুনিয়াতে পেয়েছি না কেন, এটা অতি সামান্য, অতি সামান্য, আখিরাতের তুলনায় কিছুই নয়। গোটা দুনিয়াতে যা আছে তা আখিরাতের তুলনায় অতি সামান্য, অতি সামান্য। আমরা যা কিছু শুনলাম এর উপর আমাদের সকলকে আমল করা তৌফিক দান করুক, আমিন। আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।